India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের করলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড কোম্পানিটা আমাদের দেশের একমাত্র কোম্পানি যেই কোম্পানিটা ফাইটার এয়ারক্রাফট তৈরি করে, ফাইটার হেলিকপ্টার তৈরি করে এবং ডিফেন্সে ব্যাপক একটা এক্সপোজার রয়েছে, তার পাশাপাশি এরোস্পেসে রয়েছে এবং ড্রোন নিয়েও কিন্তু কোম্পানিটা কাজ করছে। তো বিজনেস তো মনোপলি বিজনেস, যেখানে কোম্পানি ভালো করছিল, কিন্তু কোম্পানিটা দেখলে দেখাবে, দেখুন আজকের দিনে কোম্পানিটা 6.5% মতন পড়েছে, যেটা গতকালকেও পড়েছিল, গতকাল মিন্স স্যাটারডেতে। দেখুন দেখলে দেখাবে ব্যাপক একটা গিরাবট কিন্তু দেখা গেছে কোম্পানির মধ্যে। তো কোম্পানি 3 লাখের উপরে মার্কেট ক্যাপ হয়ে গেছিলো, সেখান থেকে কোম্পানি 2.36 লাখ কারোর এসেছে এবং কোম্পানি হাই কত মেরেছিল, হাই মেরেছিল দেখলে দেখাবে কত 5600, সেখান থেকে কিন্তু এখন ট্রেড করছে কততে, ট্রেড করছে 3535-এ। তো স্যার কোম্পানি কেন পড়ছে? যেখানে এই কোম্পানিটার একটা প্রবলেম তো ছিল, যে প্রবলেমটা কি ইঞ্জিন নিয়ে, যে জেনারেল ইলেকট্রিকের সাথে ইঞ্জিন নিয়ে টাই আপ হয়েছিল, ইঞ্জিন ঠিক টাইমে প্রোভাইড করতে পারছে না General Electric, US base company, যেখানে কোম্পানি নতুনভাবে কিন্তু আরও ডিমান্ড করছে ভারত সরকারের কাছে, ইঞ্জিনের বাবদ যে ডিল হয়েছিল তার থেকেও আরও বেশি কিছু ডিমান্ড করছে কোম্পানিটা। তো এইভাবে একের পর এক খারাপ নিউজ আসছে আর ডিলে হয়ে যাচ্ছে। তো সেখানে তো একটা খারাপ নিউজ তো ছিলই যে ঠিক টাইমে ইঞ্জিন প্রোভাইড করছে না, কন্টিনিউয়াসলি ডিলে হচ্ছে। তো তারপরে আমরা সম্ভবত নভেম্বরের দিকে কি ডিসেম্বরের ফার্স্টের দিকে শুনতে পারলাম যে কি জেনারেল ইলেকট্রিক এপ্রিল বা মে, মার্চ এর শেষের দিকে, এপ্রিলের প্রথমের দিকে থেকে আবার তারা ইঞ্জিন প্রোভাইড করবে। তো এখন সেই ডিলেটা আরও দীর্ঘায়িত হচ্ছে। তো এই একটা তো কারণ রয়েছেই এই কোম্পানিকে নিয়ে। তার পাশাপাশি বাজেট, যেখানে বাজেট ডিক্লেয়ার হয়েছিল, ডিক্লেয়ার হওয়ার পরে বাজেটে তেমন কিছু অ্যালটমেন্ট ডিফেন্স সেগমেন্টে হয়নি, তার জন্য শুধু এই কোম্পানিটা নয়, ডিফেন্স সেক্টরের প্রতি কটা কোম্পানি কন্টিনিউয়াসলি নিচে পড়ছে। দেখুন স্যার, বেলকে দেখলে দেখা যাবে বেল 273-এ ট্রেড করছে, আজকের দিনে প্রায় 3% মতন ডাউনসাইড মুভমেন্ট দেখিয়েছে। স্যার ভারত ডাইনামিক এই কোম্পানিটাকেও দেখলে দেখাবে এই কোম্পানিটাও প্রায় 6.75% মতন একটা ডাউনসাইড মুভমেন্ট দেখিয়েছে, যেখানে ডিফেন্স সেক্টরের প্রতি কটা কোম্পানির ডাউনসাইড মুভমেন্ট দেখানোর পিছনে কারণ হচ্ছে বাজেট। বাজেটে তেমন ব্যাপক কিছু ক্যাপেক্স হয়নি যেটা মার্কেট এক্সপেক্ট করছিল, যার জন্যে ডিফেন্স সেক্টরের প্রতি কটা কোম্পানি পড়ছে। তো বাজেটের সাথে আরেকটা কারণ অ্যাডিশন হয়েছে, যে শোনা যাচ্ছিল যে এপ্রিলের প্রথম দিকে বা মার্চের শেষের দিকে ইঞ্জিন পাওয়া যাবে, তো সেটা কিন্তু আরও ডিলে হতে পারে, সেরকমই রিপোর্টের মাধ্যমে খবর পাওয়া যাচ্ছে। তার জন্যে কিন্তু HL আরও ডাউনসাইড মুভমেন্ট দেখাচ্ছে।
স্যার, এই কোম্পানিটাকে দেখলে দেখা যাবে আজকের দিনে 20% একটা আপার সার্কিট মেরেছে। কোম্পানিটার নাম কি? কোম্পানিটার নাম হচ্ছে Kamat hotel. তো হোটেল ইন্ডাস্ট্রির একটা ভালো কোম্পানি বলতে পারেন, যে কোম্পানিটা হঠাৎ করে আজকের দিনে 20% আপার সার্কিট মেরেছে কেন? দেখলে দেখা যাবে ডিউরিং মার্কেটেই খবর এসছে এবং খবর আসার পরে কিন্তু কোম্পানিটা আপার সার্কিট মেরেছে। তো মার্কেট ক্যাপ মাথায় রাখবেন sir, market cap only for 808 crore, অর্থাৎ একটা micro cap, sorry nano cap টাইপের কোম্পানি। এই কোম্পানির আজকের দিনে রেজাল্ট ডিক্লেয়ার হয়েছে। তো চলুন অ্যাট ফার্স্ট রেজাল্ট কী করেছে সেটা একটু দেখে নিই। আমরা কোম্পানির কনসলিডেটেড নাম্বারে চলে এসেছি। রুপিস কী আছে? রুপিস ইন ল্যাকে রয়েছে। ওকে, সিকোয়েন্স দেখে নেবো। সিকোয়েন্স কী বলছে? সিকোয়েন্স বলছে ডিসেম্বর 23, এক বছর আগে সেপ্টেম্বর 24, আগের কোয়ার্টারে ডিসেম্বর 24, এই কোয়ার্টারে। সিকোয়েন্স একদম ঠিকঠাক আছে। আমরা যদি কোম্পানির ইনকাম দেখি, টোটাল ইনকাম দেখলে দেখা যাবে, দেখুন এক বছর আগে কোম্পানিটা 8,812, আগের কোয়ার্টারে 8,700, এই কোয়ার্টারে 11,264। তো কোম্পানির ইনকাম কিন্তু 8,800টা 11,200 হয়েছে এবং 8,700টা 11,200 হয়েছে। দেখলে দেখা যাবে ইয়ারলি এবং কোয়ার্টারলি কোম্পানির যে ইনকাম, সেই ইনকাম কিন্তু যথেষ্ট বেড়েছে। টোটাল এক্সপেন্সেস, তো টোটাল এক্সপেন্সেস দেখলে দেখা যাবে, দেখুন কোম্পানি খরচা কী করেছে, এক বছর আগে 8,700, সরি 7,820, আগের কোয়ার্টারে 7,540, এই কোয়ার্টারে 7,700। তো দেখলে দেখা যাবে 7,800টা 7,700 হয়েছে। খরচা কিন্তু ইয়ারলি কমেছে, যেখানে আমরা ইনকাম দেখেছিলাম ইয়ারলি কিন্তু কোম্পানির ইনকাম অনেকটা বেড়েছে। তো স্যার এটা কি, এটা প্রফিটের আমরা দেখতে পারবো তার ইম্প্যাক্টটা। তো অপারেটিং প্রফিট দেখলে দেখাবে এক বছর আগে অনলি ফর 992, আগের কোয়ার্টারে 1168, আর এই কোয়ার্টারে 3538। তাহলে বুঝতে পারছেন তো হোটেল ইন্ডাস্ট্রি কীভাবে গ্রো করছে, যেখানে কোম্পানির প্রফিট 3 গুণের বেশি হয়ে গেছে, প্রায় 4 গুণের কাছাকাছি। আর কোয়ার্টারলিও দেখলে দেখাবে 3 গুণের ওপরে হয়েছে। তো এবার আমরা কি দেখবো, এবার হচ্ছে নেট প্রফিট। তো net profit, profit for the period. তো প্রফিট ফর the period দেখলে দেখাবে, দেখুন এক বছর আগে কোম্পানি কী করেছে 4,263, আগের কোয়ার্টারে 1171, এই কোয়ার্টারে 3554। তো দেখলে দেখাবে দেখুন অপারেটিং প্রফিট অনলি ফর 992 ছিল এক বছর আগে, কিন্তু এক বছর আগে মেন প্রফিট, যে প্রফিটটা কোম্পানির ঘরে ঢোকে সেটা দেখলে দেখা যাবে 4,263। তো বাড়লো কী করে? বাড়ার পিছনে কারণ অ্যাডজাস্টমেন্ট। দেখুন দেখলে দেখা যাবে এখানে এক্সেপশনাল আইটেম একটা ইনকাম হয়েছে, সেই ইনকামটা অ্যাডজাস্ট হয়েছে কত, 3252 ওয়ান টাইম, সেটা এক বছর আগে অ্যাড হয়েছে, অ্যাড হওয়ার জন্য কিন্তু প্রফিটটা এই জায়গায় দাঁড়িয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এটা নিয়ে ঘাবড়ানোর কিছু নেই, এটা ওয়ান টাইম হয়েছে মানে এটা আর ভবিষ্যতে হবে না। যেখানে কোম্পানির এইবারের প্রফিট কিন্তু ব্যাপক ফাটাফাটি হয়েছে। কেন বলছি? কারণ মেন দেখতে হবে যে কোম্পানি বিজনেস কীরকম করছে, বিজনেস স্ট্রং হচ্ছে নাকি, বিজনেসের গ্রোথ আছে নাকি। ওয়ান টাইম একটা অ্যাডজাস্টমেন্ট হয়েছে মানে এই নয় যে এটা পার্মানেন্টলি সবসময় আসবে। তো স্মল ক্যাপ ক্যাটাগরির এই কোম্পানিটা, স্মল ক্যাপ না মাইক্রো ক্যাপ ক্যাটাগরির এই কোম্পানিটা এতটা ভালো রেজাল্ট করেছে বলে কিন্তু আজকে 20% একটা আপার সার্কিট মেরেছে। স্যার বাজাজ ফাইন্যান্স কোম্পানিটাকে দেখলে দেখা যাবে, দেখুন আজকের দিনে কোম্পানিটা 5% মতন একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে এই মার্কেটে। ভাবতে পারছেন, যেখানে চারিদিকে পুরো বলতে পারেন লালে লাল হয়ে গেছে বা রক্তগঙ্গা বয়ে গেছে বলতে পারেন। তো এই মার্কেটে বাজাজ ফাইন্যান্স এই কোম্পানিটা 5% মতন আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে। তো দেখানোর পিছনে কারণ কি? যেখানে দেখলে দেখা যাবে কোম্পানিটা কিন্তু লাস্ট 5 দিনে 13% মতন মুভমেন্ট দেখিয়েছে। যেখানে একটা কারণ বলতে পারেন যে কোম্পানি কোয়ার্টার ফোরের রেজাল্ট ভালো ডিক্লেয়ার করেছিল, তো সেটা একটা কারণ হতে পারে। এবং তার পাশাপাশি আজকের দিনে কেন এই মার্কেটে এতটা ভালো মুভমেন্ট দেখাচ্ছে, চলুন সেটা একটু বোঝার চেষ্টা করি। একটা কারণ বলা যেতে পারে যে মতিলাল ওসওয়াল একটা দিগ্গজ broking house, domestic broking house, তারা কিন্তু এই কোম্পানিটাকে নিয়ে নিউট্রাল রেখেছে এবং টার্গেট দিচ্ছে কত? 8300। তো কারেন্ট মার্কেট প্রাইস থেকে অনেকটা আপসাইড মুভমেন্টের কথা বলছে। তো এই 8300 টার্গেটটা কিন্তু আজকেই ক্রস করে ফেলেছে। তো আরেকটা কারণ কি, যেটাকে প্রধান কারণ বলা যেতে পারে, দেখুন এই আর্টিকেল দেখলে দেখা যাবে যেটা মানি কন্ট্রোল থেকে পাওয়া যাচ্ছে আজকের দিনেই। দেখুন মানি কন্ট্রোল নিউজ ফেব্রুয়ারি 3, 2025 কি বলছে যে আজকে 5% আপার সার্কিট বা 5% আপসাইড মুভমেন্ট দেখানোর পিছনে কারণ কি? কারণ হচ্ছে হোপ। স্ট্রং বাইং দেখা গেছে কিসের জন্য? হোপ। কিসের? আরবিআই এর রেট কাট। যেটা স্যার আগের ভিডিওতে বলছিলাম যে আমরা 7 তারিখে এমপিসির আউটকাম পাবো, যেখানে এক্সপেকটেশন কিন্তু সর্বস্তরে রয়েছে যে কত 25 বেসিস পয়েন্ট রেট কাট হবে। তো রেট কাট হওয়া মানে মার্কেটে লিকুইডিটি বাড়বে, আর মার্কেটে লিকুইডিটি বাড়া মানে ডিরেক্টলি বলুন বা ইনডিরেক্টলি বলুন শেয়ার মার্কেট কিন্তু লাভবান হবে। তো তার জন্যে কিন্তু এরকম একটা মুভমেন্ট আজকের দিনে বাজাজ ফাইন্যান্সের মধ্যে দেখা যাচ্ছে। যেখানে ইকোনমিস্টরা কি বলছে যে বা মার্কেট এক্সপার্টরা বলছে যে suggested India could see its benchmark rate fall 50 থেকে 75 বেসিস পয়েন্ট ইন 2025, অর্থাৎ 2025-এ 50 থেকে 75 বেসিস পয়েন্ট কিন্তু রেট কাট হতে পারে ভারতের মার্কেটে। মূলত এই কারণে কিন্তু আজকে বাজাজ ফাইন্যান্স এই কোম্পানিটা এতটা ভালো মুভমেন্ট দেখাচ্ছে, একটা এনবিএফসি, সবচেয়ে বড় এনবিএফসি ভারতের মার্কেটে। তার সাথে সাথে বাজাজ ফাইন্যান্সের প্যারেন্ট কোম্পানি বাজাজ ফিনসার্ভ, এই কোম্পানিটাও কিন্তু 2.5%-এর কাছাকাছি আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে। স্যার ডিসক্লেমার দিয়ে রাখি, কোনো বাই রেকমেন্ডেশন নয়, কোম্পানিগুলো সম্বন্ধে নিউজ পাওয়া যাচ্ছে, সেগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম, টোটালটাই লার্নিং পারপাস। বাই করবেন, নিজে ফার্দার অ্যানালাইসিস করবেন, তারপরে বাই করবেন, বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে নিয়ে তারপর বাই করবেন। Thank you, ভালো থাকবেন।